ভালোবাসাটাও লেবুর মতো হয়ে গেছে লেবুকে যেমন বেশি চিপলে তিতে হয়ে যায় ঠিক তেমনি মানুষকে বেশি ভালোবাসলে সে মানুষটাও তত বেশি বিরক্তকর হয়ে যায় একজন পুরুষের জন্য তার স্ত্রীর থেকে বড় কোনো বন্ধু নেই আর একজন স্ত্রীর জন্য স্বামীর চেয়ে আপনার কেউ নেই সব জায়গায় কথা বলার প্রয়োজন নেই কারণ কিছু অযোগ্য মানুষ এত বেশি বোঝে যে তাদের সাথে তর্কে জড়ালে উল্টে নিজের সম্মান নষ্ট হতে পারে তাই নীরব থাকা সবচেয়ে পরিণত সিদ্ধান্ত একটা সত্যি কথা কি জানো ভুল রাস্তায় গেলে যেমন সময় নষ্ট হয় ঠিক তেমনি ভুল মানুষের সঙ্গে সম্পর্কে জড়ালে জীবন নষ্ট হয় টাকা দিয়ে তুমি সুন্দর বাড়ি তৈরি করতে পারবে কিন্তু টাকা দিয়ে তুমি সুখ কিনতে পারবে না কারণ টাকা এক জিনিস আর সুখ হলো আর এক জিনিস যাদের টাকা গাড়ি বাড়ি আছে তারাই বৃদ্ধাশ্রমে বাকিরা ঘরে কারো সাথে টাইম পাস করার আগে একটু ভেবে নিও তোমার কিছু দিনের টাইম পাস একটা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দিতে পারে একটা সব থেকে বড় শত্রু হলো তার বউ তার তুমি তোমার বউয়ের জন্য যতই যা কিছু করো না কেন সুযোগ পেলে বাস দেবেই কথাটা তেতো হলেও এটাই সত্যি হাতের নখ যদি বড় হয় তাহলে নখ কাটতে হয় হাত নয় ঠিক সেই রকম সম্পর্কের মাঝে যদি ভুল বুঝাবুঝি হয় তাহলে ভুল বানতে হয় সম্পর্ক নয় বিজ্ঞান তুমি অনেক কিছু আবিষ্কার করছ তবুও তুমি ব্যর্থ কারণ তুমি এখনো আবিষ্কার করতে পারো নি স্মৃতি বলার যন্ত্র পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন যে সূত্রে প্রয়োগ করো না কেন ফলাফল কিন্তু মৃত্যু আসবে কারো মানসিক শান্তি কেড়ে নিয়ে নিজের জীবনে কখনো সুখী হওয়া যায় না অন্য জীবনকে জাহান্নাম নাম বানিয়ে নিজের জীবনকে জান্নাত বানানো যায় না যদি আপনি কারো জীবনে শান্তি কেড়ে নেন আল্লাহ আপনার শান্তি কেড়ে নেবে যদি আপনি কারো মন ভেঙে দেন আপনার মনটাও কেউ না কেউ ভেঙে দেবে একজন পুরুষ মানুষের টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের চেয়েও মুখের ভাষা সুন্দর হওয়া বেশি জরুরি পরের উপকার কখনো বিফলে যায় না আজ আপনি কারো চোখের পানি মুছে দিলেন আগামীকাল সেটা আপনার নিজের জীবনে আলো হয়ে ফিরে আসবে সুন্দর হওয়ার চেয়ে সৎ হওয়া বেশি প্রয়োজন মানুষ সুন্দর্যের কদর করে কয়েক বছর কিন্তু সততা আর সম্মান মৃত্যুর পরেও থাকে কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যা কারণ কিছু মানুষ কতটা নাটক করছে সেটা জানার জন্য সেই পুরুষগুলো অসম্ভব সুন্দর হয় যারা প্রচন্ড রাগের মাঝেও স্ত্রীকে সম্মান দিয়ে কথা বলে যখন আপনি কাউকে অতিরিক্ত প্রায়রিটি দেবেন তখন সে আপনাকে সস্তা ভাবতে শুরু করবে যে সত্যি তোমাকে ভালোবাসবে সে তোমাকে ভুলে থাকতে পারবে না ভালোবাসা সহজ কিন্তু ভুলে যাওয়াটা বড় কঠিন ছোট বলে কখনো অবহেলা করো না কোটি টাকার হীরার আংটি অন্ধকারে হারিয়ে গেলে এক টাকার মোমবাতি কাজে আসে অনেক সময় বড়রা যা করতে পারে না ছোটরা তা করে দেখায় অল্পেতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয় আর এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট হয় কিছু মানুষ ভালোবাসতে জানে কিন্তু মূল্য দিতে জানে না ভুল করতে পারে কিন্তু ক্ষমা চাইতে পারে না কারণ তাদের শিক্ষা আছে কিন্তু বিবেক নেই একটি কুকুরকে আপনি তিন দিন খাইয়ে দেখবেন সে আপনাকে তিন বছরেও ভুলবে না কিন্তু একটা মানুষকে আপনি তিন বছর খাইয়ে দেখবেন তিন দিন লাগবে না আপনাকে ভুলে যেতে জোর করে কখনোই কারো ভালোবাসা পাওয়া যায় না আর যে ভালোবাসে তার কাছে ভালোবাসা ভিক্ষা করতে হয় না সে এমনিতেই ভালোবাসবে একজন মানুষ যখন তোমাকে আর চায় না তখন সে সব সময় তার মুখে বলে না, বুঝিয়ে দেয়। বিবাহিত মেয়ে সেরা কারণ তারা টাকা পয়সায় নয় শুধু মানসিক শান্তি যত্ন ও ভালোবাসার পাগল হয় যদি মনে করো কেউ তোমাকে সত্যিকারে ভালোবাসে তাহলে তুমি তাকে ভালোবাসা দিয়ে আগলে রেখ কারণ এই দুনিয়াতে সত্যিকার ভালোবাসার চাইতে অভিনে করার মানুষ বেশি চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না ঠিক তেমনি তোমার জীবনটাকে অন্যর সাথে তুলনা করো না যার যখন সময় আসবে সে তখনই জলে উঠবে যে ভালোবাসে শত খারাপ জেনেও ভালোবাসে কারণ শখের জিনিস ছোট হলেও তাতে মায়া বেশি জীবনে সব ধরনের মানুষের প্রয়োজন আছে কেউ তোমাকে পরীক্ষা করবে কেউ তোমাকে শিক্ষা দেবে কেউ তোমাকে ব্যবহার করবে কেউ বা তোমাকে বেঁচে থাকার প্রকৃত অর্থ বলে দেবে নিজে খারাপ থাকে অসুবিধা নেই কিন্তু কারো খারাপ হোক এটা কখনোই চাই না রেগে যাওয়ার আগে নিজেকে সামলানোর চেষ্টা করুন কারণ মনে রাখবেন প্রতিটা রাগে জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয় কিছু বিপদ মানুষকে ঘুরে দাঁড়ানোর রাস্তা খুলে দেয় এবং মুখের আড়ালে থাকা মুখোশগুলোকে চিনতে সাহায্য করে সৌন্দর্য নিশ্চয় মানুষের চোখে ফুটে ওঠে কিন্তু ব্যবহার মানুষের অন্তরের প্রবেশ করে আপনার লোক যদি আপনার সঙ্গে শত্রুতা করে কথায় আছে শত্রুকে বড় আসন দিতে হয় তাই তাকে বড় আসন দেন সম্মান দেন সে সেটাই চায় সব সময় আপনার চেয়ে বড় হতে চায় দুই তার সব কথার উত্তর দিতে যাবেন না পারলে চুপ থাকুন তিন কোনো মতে তার সাথে তর্কে যাবেন না কোনো বিবাদ করবেন না সে কিন্তু চায় আপনি উত্তেজিত হয়ে কোনো খারাপ কথা বলেন আর সবার কাছে আপনি দোষী হয়ে যান তাই সব সময় চুপ থাকবেন ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা তোমাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দেয় তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে ধন্যবাদ